আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনার লক হওয়া Facebook অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করতে পারেন। কারণ অনেকের অ্যাকাউন্ট লক হয়ে যায়, তো বেশিরভাগ মানুষেরই তাদের অ্যাকাউন্টের নামটা উল্টোপাল্টা থাকে বা স্টাইলিশ থাকে। এটা কিন্তু অনেকেরই আসলে এই সমস্যাটা। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের লক হওয়া Facebook অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করতে পারেন। কারণ আপনাদের অ্যাকাউন্টে যদি নাম স্টাইলিশ বা যদি উল্টোপাল্টা নাম থাকে আপনাদের লক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনারা আপনাদের Facebook অ্যাকাউন্টটি আনলক করতে পারবেন না। কারণ স্টাইলিশ এবং উল্টোপাল্টা নামে কিন্তু কোনো ডকুমেন্টই কাজ করতে চায় না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে দেখতে পাবেন যে কীভাবে আপনারা আপনাদের লক হওয়া Facebook অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করতে পারেন। তো গাইজ, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। আপনারা কিন্তু বেশিরভাগ মানুষই, আমি ভিডিও আপলোড করি, তো এই ভিডিওগুলো বেশিরভাগ মানুষই স্কিপ করেন। তো স্কিপ করে আমার এসে বলেন, ভাই আমি এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না। তা ভাই এগুলো করেন কেন? আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পরে যদি কোথাও যদি কোনো সমস্যা হয় তখন এসে আমারে বলেন যে ভাই আমি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখছি কিন্তু আমি এই জায়গাটা বুঝতে পারিনি, এটা আমার একটু বুঝাই দিন, তখন ভাই একটু ভালো লাগে। কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখে এসে বলেন ভাই এটা বুঝতে পারি না, এটা বুঝতে পারি না, ওইখানে কী দিছিলেন, ওইটা তো আমি কিছু দেখি নাই, আমি তো ভিডিওটা সম্পূর্ণ দেখি নাই। ভাই এরকম কিছু করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখলে আমি ভিডিওতে খুব সুন্দরভাবে আমি আপনাদের বোঝাই দিই যে আপনারা কোথায় কী করবেন। তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা কোনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আর আপনাদের Facebook অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের Facebook অ্যাকাউন্টটি রিকভারি করাই নিতে পারবেন। তো গাইস ফার্স্ট অফ অল আপনারা আপনাদের লক হওয়া Facebook অ্যাকাউন্টটি যে কোনো একটা ব্রাউজারের মাঝখানে লগ ইন করে নেবেন। অবশ্যই যে কোনো একটা ব্রাউজারের মাঝখানে কিন্তু আপনাদের Facebook অ্যাকাউন্টটি লগ ইন রাখতে হবে। তারপরে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করলে অথবা পিন কমেন্টে চেক করলে আমি আপনাদের একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা আপনারা ওইখান থেকে কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে আপনাদের আইডিটা যে ব্রাউজারে আপনারা লগ ইন করবেন সেই ব্রাউজারে সার্চ বারে সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট নেম আছে এবং তার নিচে আছে মিডিল নেম এবং তারও নিচে আছে লাস্ট নেম। তো আপনারা সবসময় ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই দুইটা আপনারা ব্যবহার করলে এটা খুবই ভালো কাজ করে। তো মিডিল নেমটা আসলে ব্যবহার করার কোনো দরকার নাই। তো আপনাদের নামটা আগে ফার্স্টে এখানে ফার্স্ট নামটা দিবেন। তো আমি এক্সাম্পল স্বরূপ ধরেন আমার নাম এমডি রাজু, তো আপনারা ফার্স্টে যে ফার্স্ট নেমটা আছে ওইখানে আপনার এমডি দিবেন, আর আপনারা লাস্ট নেমের জায়গায় রাজু দিবেন, ঠিক আছে। আর আপনাদের যদি অ্যাকাউন্টে ওই সরি আপনাদের যদি নামটা এমন হয় যে এমডি রাজু ইসলাম, তো আপনারা ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টের নামটা দিবেন এমডি রাজু এবং লাস্ট নেমে আপনারা দিবেন যে ইসলাম, ঠিক আছে। আপনারা এইভাবে নেবেন। আপনারা মিডিল নামটা আপনাদের ব্যবহার করার দরকার নাই, তো আপনারা ব্যবহার করতে পারেন, এমনিতে সমস্যা নাই, তবে না করারই মানে না করাই ভালো আর কি। তো আমি এখানে অ্যাকাউন্টের নামটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আসলে এখানে আমি একদম সব কিছু একদম সঠিক দিতে চাই, কারণ উল্টোপাল্টা একটা অক্ষরও যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
তো আমি এখানে খুবই সুন্দরভাবে এটা আমি লিখে নিচ্ছি এখানে নামটা। তো এখানে এমডি লোকমান হবে। তো আমরা এখানে এমডি লোকমানটা লিখে নিছি। তো এরপরে আপনারা এখানে আপনাদের একটি ডকুমেন্ট জমা দিতে হবে। অবশ্যই আপনাদের Facebook অ্যাকাউন্টের জন্ম তারিখ আর আপনারা যে নতুন যে নামটা দিতে চান একদম সেইটার সাথে একশো পার্সেন্ট মিল আছে এমন একটি ডকুমেন্ট এখানে আগে সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখানে নিচে আপনাদের একটি কন্ট্যাক্ট ইমেল দিয়ে দিবেন, তার মাধ্যমে আপনাদের ফেসবুক রিভিউসে পাঠাবে যে আপনাদের অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো আপনারা এই সব কিছু দেওয়ার পরে আপনারা আবার একটু চেক করে নেবেন যে আপনাদের কোথাও ভুল টুল হয়েছে কি, কারণ ভুল হলে কিন্তু সমস্যা। তো সব কিছু চেক করে যদি ঠিকঠাক হয় তো এখানে যে সেন্ড, এই সেন্ড একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখন দেখবেন যে আপনাদের অধিকাংশ মানুষেরই এরকম পেজটা ব্ল্যাঙ্ক হয়ে যায়। তো আসলে এটা কোনো এমনি কোনো সমস্যা না, আপনাদের কিন্তু ডকুমেন্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে বা আপনাদের যে নাম চেঞ্জের আপিলটা সেটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আপনারা এখন একটু অপেক্ষা করবেন। তো আপনারা পাঁচ থেকে দশ মিনিট বা এক ঘন্টা পনেরো আপনারা ওয়েট করবেন, দেখবেন আপনাদের ফেসবুক থেকে আপনাদের নাম চেঞ্জের একটি রিভিউ দিয়ে দিবে। আমরা এখন ফেসবুকে রিভিউর জন্য অপেক্ষা করব। রিভিউ আসার পর আমরা এই ভিডিওটি আবার শুরু করব। Okay guys, welcome back. তো ফেসবুক থেকে আমাদের নাম চেঞ্জের রিভিউটা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেলে একটি মেল আসছে। তো মেলের আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি, আপনার উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে যে নো সাবজেক্ট, এবং তার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে hi M D, thank you for connected us, we have update the name on your account to the name you request, এবং তার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে thanks. মানে এখানে আমাকে বোঝাতে চাইছে যে আমি আমার লক হওয়া অ্যাকাউন্টের নাম চেঞ্জের জন্য তাদের কাছে যে একটি আপিল করছি, তো আমার লক হওয়া অ্যাকাউন্টে তারা নামটি আপডেট বা চেঞ্জ করে দিছে। তো আমি এখন আমার লক হওয়া অ্যাকাউন্টে যে ব্রাউজারে আছে সেই ব্রাউজারটা ওপেন করব এবং আমি আপনাদের দেখাবো যে আসলে আমার অ্যাকাউন্টের নামটি চেঞ্জ হয়েছে কিনা। তো আমি এখন সেই ব্রাউজারটা ওপেন করি। এরপরে আমি ফেসবুকের উপরে একটি ক্লিক করে দিব। তো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার লক হওয়া অ্যাকাউন্টে কিন্তু নামটি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আগে আমার লক হওয়া অ্যাকাউন্টের নামটি ছিল এমডি লোকমান একসাথে, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু এখানে এমডি লেখা আছে। তো আমি এবারও আমার অ্যাকাউন্টের নামটা এমডি লোকমানই দিছি। তো এমডি হচ্ছে আমার অ্যাকাউন্টে ফার্স্ট নেম এবং লোকমান হচ্ছে আমার অ্যাকাউন্টের লাস্ট নেম। তো লক হওয়া অ্যাকাউন্টের ক্ষেত্রে সবসময় ফার্স্ট নেমটাই শো করে, তো লাস্ট নেমটা আসলে শো করে না। আর এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে যাদের অ্যাকাউন্টের আসলে লক হয়ে গেছে আর তাদের অ্যাকাউন্টে যদি উল্টোপাল্টা বা স্টাইলিশ নাম হয়ে থাকে, তো এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে, ওই সরি খুবই হেল্পফুল হবে। আর আমি এখন যে ডকুমেন্টটা সাবমিট করে আমার লক হওয়া অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করছি, সেই একই ডকুমেন্ট সাবমিট করে কিন্তু খুব সহজে আমার এই অ্যাকাউন্টে আমি আনলক করে নিতে পারবো। তো আমি আজকে আসলে এই অ্যাকাউন্টে আনলক করলাম না, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে। তো আমি চাই না যে বেশি লং হয়ে যাক। তো আমি নেক্সট ভিডিওতে এই অ্যাকাউন্টে সেম এই অ্যাকাউন্টে আমি আপনাদের সামনে আনলক করে দেখাবো। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যারা কোনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা যদি লাইক না দেন, যদি কমেন্ট যদি না করেন, তাহলে আপনাদের জন্য আসলে এই ধরনের ভিডিওগুলো নেক্সট টাইম নিয়ে আসতে ইচ্ছা করে না। মানে আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে আমরা কিন্তু কেউই কিন্তু আসলে মনে করেন যে কোনো ভিডিও বানাতে কিন্তু তাদের কোনো আগ্রহ হচ্ছে থাকে না। আপনারা যখন বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, তখন কিন্তু তারই কিন্তু আরও উৎসাহ হবে যে না, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসি। কারণ এগুলো আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করতেছেন, আপনারা আমার ভিডিওতে লাইক করতেছেন, এগুলো কিন্তু অনেক কিন্তু আনন্দের। যারা আসলে ভিডিও বানায় তাদের জন্য কিন্তু আপনাদের একটি লাইক, একটি কিন্তু কমেন্ট অনেক আনন্দদায়ক। তো গাইস, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের Facebook অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নম্বর আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের Facebook অ্যাকাউন্টটি রিকভারি করাই নিতে পারবেন। আর সবগুলো কিন্তু পেড সার্ভিস, এগুলো কিন্তু আসলে কাজগুলো করতে আমরা কিন্তু কিছু পেমেন্ট নিয়ে থাকি, এগুলো আপনারা একটু মাথায় রাখবেন। তো গাইস, দেখাবেন নতুন একটা ভিডিওতে, সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।